বাসীর প্রতি, যেহেতু সামনে জাতীয় সংসদ নির্বাচন, এখানকার মানুষ আপনারা আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছিলেন। বারবার যে কথাটি আমি সব জায়গায় বলি যে 18 সালের যে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম, রানীশংকৈলের মানুষ দলবল নির্বিশেষে আমাকে ভোট দিয়েছিলেন। আমার নেতা কর্মীরা কেউ বাড়িতে থাকতে পারেন নাই, অনেকে জেলখানায় ছিলেন। আজকের যিনি সভাপতি আতাউর রহমান, সে গ্রেপ্তার হয়েছিল, সে যে জেলখানায় ছিল। এই ধরনের আরো অনেক নেতাকর্মী যারা সেই সময় জেলখানায় ছিল, পরবর্তীতে জেলখানায় ছিল। এইরকম একটা দুর্বিষহ অবস্থার মধ্য দিয়ে আপনারা আমাকে সংসদ সদস্য নির্বাচিত করেছিলেন। সীমিত সময়ের মাত্র 2 বছর বা 2.5 বছর আমি কাজ করার সুযোগ পেয়েছিলাম, কারণ 4 মাস পরে শপথ গ্রহণ, 1 বছর আগেই সংসদ থেকে পদত্যাগ এবং করোনা ভাইরাসের পাল্লায় আমি পড়েছিলাম, কাজেই সেই সময় কাজ করতে পারিনি। সীমিত সময় যেটুকু সময় পেয়েছিলাম, রানীশংকৈল পৌরসভার আমার মনে হয় না যে কোনো মসজিদ মাদ্রাসা বাকি রয়েছে, দুই একটা যদি ছাড়া যায় যেতে পারে, কিন্তু বেশিরভাগই মসজিদ মাদ্রাসায় আমি অনুদান দিয়েছিলাম এবং মন্দিরে আমি 4 লাখ 5 লাখ পর্যন্ত আমি দিয়েছি, অনুদান দিয়েছি। এটা তো আমার বাপের টাকা না, এটা সরকারের টাকা। সরকারের টাকা শুধু মাধ্যম আমি। তবে সেখানে আমার কোনো নেতা কর্মী, আমি এটা জোর গলায় বলতে পারি, আমি তো নেইনি, আমার কোনো নেতা কর্মী কোনো মসজিদের 10 টাকা খাইছে, এবার এই ধরনের কোনো উদাহরণ আমার কাছে কেউ দিতে পারেনি। তো যাক, সামনে জাতীয় সংসদ নির্বাচন, আমি দোকানদার ভাই যারা রয়েছেন এবং কর্মচারী ভাইরা, আপনারা ব্যস্ত রয়েছেন আপনাদের দোকান নিয়ে, আপনারা ব্যস্ত থাকেন। শুধু আপনাদের উদ্দেশ্যে আমি দুই একটা কথা বলতে চাই যে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচন 26 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি আপনাদের 18 সালে যেভাবে আমাকে সহযোগিতা করেছিলেন, আমি সেইভাবে আপনাদের সহযোগিতা কামনা করছি। আজকে বিশেষ করে আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই যে স্বাধীনতার পক্ষের দল, আমার দল হচ্ছে মুক্তিযোদ্ধার দল, কারণ আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিলেন, একজন সেক্টর কমান্ডার ছিলেন এবং উনি কালুরঘাট বেতার কেন্দ্রে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কাজেই বিএনপি হচ্ছে স্বাধীনতার পক্ষের দল এবং যারা আজকে আমরা নির্বাচনে আমরা প্রতিযোগিতা করি এবং সেই নির্বাচনে আমাদের যেমন স্বাধীনতার যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম, ঠিক তেমনি ভাবে নির্বাচনে।